এটার দাম মাত্র পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে চায়না নেট জালি,
এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এটার দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
দুই লিটারের বোতলগুলো পড়বে ষাট টাকা, এটার দাম মাত্র নব্বই টাকা।
দাম হলো পঁয়ষট্টি টাকা। এখানে বড় মশলা যেগুলো আছে সবগুলো আশি টাকা করে।
এটার দাম মাত্র একশো পনেরো টাকা। এটা হচ্ছে চব্বিশ পিসের ডিম বক্স,
এটার দাম পড়বে পঁচাশি টাকা। এটার দাম হলো পঞ্চাশ টাকা।
তিন পিসের কন্টেনার, সেটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা।
পার পিস পড়বে আপনার বারো টাকা পিস।
সিলিকনের এক বিটার আছে,
এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা।
এটার দাম পঁয়ত্রিশ টাকা। ভিতরে ডিম দিয়ে আপনি ডিমটা অনায়াসে ফাটায় দিয়ে আমলেট বা পোস্ট করতে পারবেন।
দাম মাত্র পঞ্চাশ টাকা।
পার পিস মাত্র তিরিশ টাকা।
এটার দাম মাত্র পঁচাত্তর টাকা।
দাম পড়বে মাত্র একশো আশি টাকা।
ক্রিস্টালের মাছ ট্রে, এটার দাম হলো নব্বই টাকা।
এটার দাম একশো চল্লিশ টাকা।
এটার দাম মাত্র একশো দশ টাকা। এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো পার পিস পড়বে আপনার আঠারো টাকা।
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এটার দাম মাত্র তিনশো বিশ টাকা।
এটার দাম মাত্র পঁচাত্তর টাকা।
আসসালামু আলাইকুম, Siraja Munira plastic and crockeries centre থেকে আমি জাকির আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু নতুন নতুন প্লাস্টিকের আইটেম এবং জানিয়ে দেবো তার কিছু পাইকারি দাম। আমাদের দোকানের লোকেশনটা আপনারা সবাই জানেন, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, নতুন বিল্ডিং এর দোকান নম্বর দশ এবং এগারো, Siraja Munira plastic and crockeries centre. Dhaka বা ঢাকার বাইরে মাল নিতে চান কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে, তারা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে মাল দিতে পারবো।
ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার পর আপনার মাল লিখবেন, মাল লেখার পরে যে বিল হবে বিলটা আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে। ব্যাংকের মাধ্যমে হোক বা বিকাশ বা নগদের মাধ্যমে হোক, যেভাবে হোক আমাদের পেমেন্টটা আগে করতে হবে, তারপর আমরা মালটা আপনাকে ডেলিভারি করে দেবো।
আর আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, যারা খুচরা নিতে চান তারা আমাদের দোকানে এসে খুচরা নিতে হবে। আমরা কন্ডিশনে মাল দেই না। আর ইতিমধ্যে আমরা কন্ডিশনে মাল দেওয়ার পরেও একজনের ওই বিল আমাদেরকে আটকানো হয়েছে, এই জন্য আমরা আর কি কন্ডিশনে ব্যবসা করি না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি আমাদেরকে নক করে না পান তাহলে আমাদের স্ক্রিনে তিনটি নাম্বার দেওয়া থাকবে, তিনটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এখানে দেখেন অনেক রকমের আইটেম আছে, আমি আজকে তার আপডেট করছি পণ্য এবং তার দাম জানিয়ে দেবো। শুরুতেই আমি আপনাকে দেখাবো তাজের কিছু আপডেট মাল। এটা হচ্ছে ডিম বাস্কেট, এটার দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। ছয় হাজার এম এল ডিম বাস্কেট, এটার দাম হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আর এটা হচ্ছে চার হাজার পাঁচশো এম এল, এটা হলো চার হাজার পাঁচশো এম এল, এটার দাম মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা। এখানে দেখেন তিন পিসের কন্টেনার সেট আছে, এটা আপনার হলো ফয়েল স্ক্রিন করা পানি কালার, এটার দাম মাত্র হলো আপনার পঁচাত্তর টাকা। আর এটা হচ্ছে দুধ colour milky three piece container set, এটার দাম মাত্র আশি টাকা। এখন আমি আপনাকে দেখাবো কিছু বাটি সেট। এটা হচ্ছে ফেয়ার ফুড বক্স, এই ফেয়ার ফুডের দাম হলো আপনার মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে শৌকতের চার পিসের সেট, এটা হচ্ছে চারটা বাটি আছে, এটার দাম মাত্র একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে তিন পিসের রয়্যাল বাটি সেট, এটার দাম মাত্র একশো দশ টাকা। এটা হচ্ছে তিন পিসের ধানসিঁড়ি বাটি সেট, এটার দাম মাত্র নব্বই টাকা। এটা হলো তিন পিসের প্রিন্টের সৈকত বাটি সেট, এটার দাম মাত্র আপনার হলো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে তাজের ফাইভ পিসের বাটি সেট, এটার দাম মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা। এখন আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে ড্রিম বাস্কেট, এটা আপনার তিনটা সাইজ হবে। এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটার দাম মাত্র একশো পনেরো টাকা। মিডিয়াম সাইজ আছে পঁচানব্বই টাকা, আর ছোট সাইজ আছে মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে তাজের প্রাইম বাস্কেট, এটার দাম মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। এটা হচ্ছে চায়না নেট জালি, এটা দুইটা সাইজ আছে আমার কাছে, একটা হলো মিডিয়াম, এটা হলো বড়। বড়টার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা, ছোটটার দাম পড়বে একশো দশ টাকা। এটা হচ্ছে আপনার স্টিলের আপনার রিং পেন স্ট্যান্ড, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা, কালোটার দামও পঁয়ষট্টি টাকা। আমার কাছে আছে বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি বোতল। এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ একটি বোতল, এটা হলো ক্যাপ বোতল, এটার দাম মাত্র একশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার মাই বোতল, এটা প্লাস্টিকের মধ্যে মাই বোতল করছে, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো পাইপ বোতল এসএস, এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে আর্মি বোতল, এটার দাম মাত্র একশো নব্বই টাকা। এটা হচ্ছে রেমবো পাইপ বোতল, এটার দাম একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে চায়না পিন বোতল, এটার দাম একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে সুপার জগ, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এখানে দেখেন প্লাস্টিকের বড় সাইজ এক লিটার বা দেড় লিটার বোতল আছে, এটা হলো আইসি বোতল দেড় লিটারের, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। আইসি বোতল আরেকটা সাইজ আছে এক লিটারের, এটার দাম পড়বে হলো ষাট টাকা। এটা হচ্ছে এক লিটারের বোতল, এগুলো আপনি এক লিটারের বোতলগুলো পার পিস পঞ্চাশ টাকা। এই সিরিয়াল থেকে এই পর্যন্ত এক লিটার যে বোতলগুলো আছে এগুলো দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। এখানে দুই লিটারের বোতল আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই প্রত্যেক ডিজাইন যে ডিজাইনই নেন মাত্র ষাট টাকা দাম পড়বে। দুই লিটারের বোতলগুলো পড়বে ষাট টাকা, এক লিটারের বোতলগুলো পড়বে মাত্র পঞ্চাশ টাকা। এখন আমি আপনাকে দেখাবো কিছু আইস ট্রের আইটেম। এটা হচ্ছে থ্রি পিসের আইস ট্রে, এটার দাম হলো মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে স্কোয়ার আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এভারেজ আইস ট্রে, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে দুই পিসের shape and shape ice tray, এটার দাম পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আপেল আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালজন আইস ট্রে, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে তাজের আইস ট্রে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শেপ এন্ড শেপ বড়, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের আইস ট্রে, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। সিলিকনের আরেকটা আইস ট্রে আছে, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা। এটার ভিতরে আপনার দশটা কালার হবে, এটার মধ্যে আপনার তিনটা কালার হবে। এখানে দেখেন কিছু আইস মেকারের কালেকশন আছে। এটা হচ্ছে ব্লিপ আইস মেকার, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে ভুট্টা আইস মেকার, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে মেরি বয় আইস মেকার, এটার দাম মাত্র আশি টাকা। এটা হচ্ছে তাজের আইস মেকার, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা ইগলু আইস মেকার, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে কাইজিন আইস মেকার, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে অরেঞ্জ আইস মেকার, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে ওভেল আইস মেকার, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে পপসি আইস মেকার, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে ললিপপ আইস মেকার, ললিপপ আইস মেকার দাম পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে চায়না আইস মেকার, এটার দাম পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পোলার আইস মেকার, এটার দাম হলো আপনার পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে ফ্রুট আইস মেকার, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা সম্পূর্ণ নতুন একটা আইস মেকার, এটার দাম হলো পঁচাশি টাকা। লবণদানি আছে আমার কাছে, দুই ধরনের লবণদানি আছে। এটা হচ্ছে স্মার্ট লবণ স্বল্পট, এটার দাম মাত্র দুইশো বিশ টাকা। আর এটা আছে সুপার স্মার্ট, এটা সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি একটি লবণদানি, এটার দাম হলো দুইশো নব্বই টাকা। এখানে কম দামি সাবান বক্স আছে, এটার দাম মাত্র পার পিস পড়বে আপনার বারো টাকা পিস, পার পিস বারো টাকা। এটা হচ্ছে চব্বিশ পিসের ডিম বক্স, এটার দাম পড়বে পঁচাশি টাকা। এটা হচ্ছে ব্রেড টিফিন বক্স, এটার দাম ষাট টাকা। এটা হচ্ছে ফানি টিফিন বক্স, এটার দাম পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে চায়না টিফিন বক্স, এটার দাম পঁচিশ টাকা। এটা হচ্ছে বার্গার টিফিন বক্স, এটার দাম হলো সত্তর টাকা। এখন আমি আপনাকে দেখাবো এই যে রুটি বক্স, এটার দাম হলো ষাট টাকা। আর এটা হচ্ছে আপনার হলো ফ্রেশ মাল্টি রুটি বক্স, এটার দাম হলো আপনার ষাট টাকা। এটা হচ্ছে আপনার হলো রাব স্ট্যান্ড, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে স্মাইল পেন স্ট্যান্ড, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে লিলি স্পন স্ট্যান্ড, এটার দাম হলো আপনার সত্তর টাকা। এখানে আছে কোয়েলিং স্ট্যান্ড, এটার দাম পঞ্চাশ টাকা। ফনি পেন স্ট্যান্ড, এটার দাম পঞ্চাশ টাকা। হ্যাপি পেন স্ট্যান্ড, এটার দাম পঞ্চাশ টাকা। টোয়েন্টি ফোর পঞ্চান্ন টাকা। এখানে দেখেন ডিম বক্স ছোট, এটা হলো বারো পিসের ডিম বক্স, এই বারো পিসের ডিম বক্সের দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এখানে আছে হলো ফোর জি রান বক্স, এটা হচ্ছে রাঞ্চ বক্স, এই রাঞ্চ বক্সের দাম পড়তেছে মাত্র সত্তর টাকা। এখানে আছে পানি ছাঁকনি, পানি ছাঁকনি বড় এবং ছোট, বড়টার দাম পড়বে হলো একশো আশি টাকা, ছোটর দাম পড়বে হলো মাত্র একশো টাকা। এখন আপনাকে দেখবো এখানে কিছু মশলা কালেকশন আছে। এটা হচ্ছে সাউদিয়া মশলা, এটার দাম মাত্র আশি টাকা। এটা হচ্ছে তাজের টিউলিপ মশলা, এটার দাম হলো আশি টাকা। এখানে বড় মশলা যেগুলো আছে সবগুলো আশি টাকা করে। এখানে আছে সাফলা মশলা, এটা হলো স্কোয়ার, এটার দাম মাত্র আশি টাকা। এটা হচ্ছে ইজি মশলা, এটার দাম হলো মাত্র আটাত্তর টাকা। এখানে আছে শাহি মশলা, এটার দাম পঁচাশি টাকা। এটা হচ্ছে টাঙ্গুপান মশলা, এটার দাম হলো আপনার পঁচাত্তর টাকা। এটা হচ্ছে মিষ্টি কুমড়া মশলা, এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে নানফিং মশলা, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে লিলি পেন স্ট্যান্ড, এটার দাম হলো সত্তর টাকা। এটা অলিম্পিক ক্লিপ, এটার দাম সত্তর টাকা। এটা হচ্ছে চায়না মশলা, এটার দাম হলো আশি টাকা। এটা হচ্ছে ইজি কন্টেনার সেট, এটাও তিন পিসের মশলা সেট, এটার দাম হলো আশি টাকা। এখানে দেখেন দুই কোয়ালিটি কারি মশলা দানি আছে, এটার দাম হলো আপনার পঁচাত্তর টাকা, এটার দাম হলো আশি টাকা। এটা হচ্ছে গোল্ডেন বিটার, গোল্ডেন হলুদ এগ বিটার, এটার দাম মাত্র তিনশো বিশ টাকা। আর এটা আছে হলো আপনার এসএস গোল্ডেন এসএস ডিম বিটার, এটার দাম পড়বে হলো তিনশো টাকা। আমার এখানে চায়না সিলিকনের এগ বিটার আছে, এটা হচ্ছে বড় সাইজেরটা, বড় সাইজের দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা। আর ছোট সাইজেরটা দাম পড়বে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এখানে দেখেন এখানে ডিম ফাটার আছে, এটা হচ্ছে আপনি ভিতরে ডিম দিয়ে আপনি ডিমটা অনায়াসে ফাটায় দিয়ে আমলেট বা পোস্ট করতে পারবেন। এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। আমার এখানে দুই ধরনের গ্লাস স্ট্যান্ড আছে, আমার হাতে বাম হাতে যে লাল গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা দাম পড়বে পঁচাত্তর টাকা, আর এটা দাম পড়বে পঁচাশি টাকা। যেগুলো দেখেন এখানে, এটা হচ্ছে তেলের কাক, এটা দাম পার পিস তিরিশ টাকা। এটা সম্পূর্ণ চাইনিজ একটা কোয়ালিটি মাল, এটা তিরিশ পার পিস মাত্র তিরিশ টাকা। এখানে আমি আপনাকে দেখাবো প্লেট স্ট্যান্ডের কিছু আইটেম। এটা হচ্ছে আপনার হলো রেড রেড ব্লু আপনার প্লেট স্ট্যান্ড, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে এক নম্বর কালারের মদিনা প্লেট স্ট্যান্ড, এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এখানে আছে তাজের দুই বাটি এবং তিন বাটি আপনার লাঞ্চ ক্যারিয়ার বক্স, তিন বাটির দাম পড়বে মাত্র নব্বই টাকা, আর দুই বাটির দাম পড়বে মাত্র আশি টাকা। এটা হচ্ছে আইসক্রিমের বাটি, এটা আইস বাটি, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে তাজের চার পিসের ওয়ার্ড্রপ, এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে তিন পিসের ওয়ার্ড্রপ, এটার দাম পড়বে মাত্র নব্বই টাকা। এটা আছে দুই পিসের ওয়ার্ড্রপ, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। আপনাকে এখন বাথরুম শেলফ দেখাবো। এটা হচ্ছে বাথরুম শেলফ ছোট, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এখানে দেখেন বিভিন্ন প্রকার ক্রিস্টাল এবং প্লাস্টিকের ট্রে আছে। এটা হচ্ছে আপনার হলো কালারিং মাছ ট্রে, এটার দাম পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ক্রিস্টালের মাছ ট্রে, এটার দাম হলো নব্বই টাকা। এটার ভিতরে তিনটা কালার হবে। এটা কালারিং বট পাতা ট্রে, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে আপনার ক্রিস্টালের পাতা ট্রে, এটার দামও পঁচাশি টাকা। এখানে দেখেন অনেক রকমের ক্লিপ আছে। এটা হচ্ছে ফিঙ্গার ক্লিপ, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার যে আপেল ক্লিপ, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আপেল ক্লিপ ছোট, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে ডায়মন্ড ক্লিপ, ডায়মন্ড ক্লিপ ছোট, এটার দাম হলো তিরিশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড ক্লিপ বড়, এটার দাম হলো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চায়না বল, এটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে ফিটা ব্রাশ বড়, এটার দাম মাত্র পঁচিশ টাকা, পার পিস পঁচিশ টাকা। এটা হচ্ছে বাথরুম শেলফ মাঝারি, এটার দাম পড়বে মাত্র ষাট টাকা। এটা হচ্ছে বাথরুম শেলফ বড়, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে একদম নতুন একটি বাথরুম শেলফ বের হয়েছে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। আমার এখানে কর্নার র্যাক আছে, কর্নার র্যাক গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায় কর্নার র্যাক গুলো পেয়ে যাবেন। আমার কাছে যে তাজের র্যাবিট আপনার ফোল্ডিং শোকেস আছে, এগুলো পার পিস পড়বে আপনার আঠারো টাকা, পার পিস আঠারো টাকা। এখন আমি দেখো বাচ্চাদের মামপট, এটা হচ্ছে আপনার হলো কান টামলার, এটার দাম পড়বে নব্বই টাকা। এটা হচ্ছে বেবি টামলার, এটার দাম পড়বে হলো সত্তর টাকা। এটা হচ্ছে কভার টামলার, এটার দাম পড়বে একশো দশ টাকা। এখানে দেখেন তিন ফোর লেয়ারের রোলিং ডিম বক্স আছে, এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। বক্সে যা মাল আছে সেম মালই পাবেন আপনারা। আর আরেকটা আছে হলো দুই পিসের ডিম বক্স, এটা রোলিং ডিম বক্স, এটা দুই পিসের, এটা দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে ফোর পিসের ফোম মাজনি, এটা দাম পড়বে মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে দশ পিসের ফোম মাজনি, এটা দাম পড়বে মাত্র একশো টাকা। এটা হচ্ছে পাঁচ পিসের স্কোয়ার মাজনি, এটা দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে ছয় বাটি স্টিল মাজনি, এটা হলো বাটি সেটের, এটা দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে হলো বারো পিসের স্টিল মাজনি, এটা দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। এটা হচ্ছে ছয় পিসের স্টিল মাজনি, এটা দাম পড়বে পঁচাশি টাকা। আমার কাছে ছয় পিসের আরেকটা স্টিল মাজনি আছে, এটা দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে ফোর পিসের স্টিল মাজনি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা। আমাদের দুই ধরনের বালিশ মাজনি আছে, একটা জিগজ্যাগ, একটা নর্মাল। জিগজ্যাগটার দাম পড়বে তিরিশ টাকা, নর্মালটার দাম পড়বে পঁচিশ টাকা। আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে নতুন নতুন কিছু আইটেম ও তার পাইকারি দাম জানিয়েছি। যারা আমার ভিডিও দেখে মাল নিতে চান তারা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেখে আমাদেরকে ফোন দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আমার দোকানের ঠিকানাটা আরেকবার জানিয়ে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। এসে নতুন বিল্ডিং এ চলে আসতে আমাদের দোকান পেয়ে যাবেন। দশ এবং এগারো নম্বর দোকান, সিরাজা মুনিরা plastic and crockeries corner. ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপরে যদি নেটের কারণে না পান তাহলে ভিডিওতে আমাদের টিএনটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের টিএনটিতে যোগাযোগ করতে পারেন। দয়া করে এক দুই পিসের জন্য ফোন দেবেন না।